আসসালামু আলাইকুম, আমি সৌরভ, আমার সিএসসিএস এর নির্বাহী পরিচালক। আমার পাশে আছেন মোজাম্মেল স্যার, সিএসসিএস এর পরিচালক। আমরা একটু আগে হাঁটতেছিলাম, হাঁটতে গিয়ে স্যার একটা পোস্টার করছে পলিটিক্যাল সিস্টেম নিয়ে, সেটার প্রসঙ্গে কথা বলতে গিয়ে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে কথা আসলো। তো স্যার ইদানিং কোনো একটা আলোচনায় অথবা কোথাও লেখার মধ্যে বাংলাদেশের জন্য প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম একটা ভালো পলিটিক্যাল সিস্টেম হইতে পারে উইদিন ডেমোক্রেসি, তো এরকম কিছু একটা স্যার কোথাও লিখছে বা বলছে। আমি স্যারের জিজ্ঞেস করছিলাম যে কেন আপনার কাছে মনে হয় আসলে এই সিস্টেমটা কি, এটা সম্পর্কে খুব বেশি জানি না, আর এই সিস্টেমটা কেন বাংলাদেশের জন্য উপযোগী বা ভালো আপনি মনে করেন সেটা নিয়ে বলতে পারেন। স্যার তখন বললেন আর কি যে চলো আমরা একটা রেকর্ড করে এই কথা বলি।
হ্যাঁ, তো পলিটিক্যাল সিস্টেমের উপরে আমি যে একেবারে লেটেস্ট যে পোস্টারটা তৈরি করেছি, খুব সংক্ষেপে আমি কি এটার একটা ব্রিফ দিতে পারি না?
হ্যাঁ, এটা ব্রিফ দিতে পারেন।
আমাকে পোস্টারের ইয়েটা কপিটা দাও, এই যে একটা ওকে দাও। আচ্ছা, তো আমি এখনকার সময়ে পলিটিক্যাল সিস্টেম কি হইতে পারে দেশের, বা ইসলামিক পলিটিক্যাল সিস্টেম কি হইতে পারে, খেলাফত বনাম গণতন্ত্র, এরকম কিছু আলোচনা এখন কিন্তু বেশ রেলিভেন্ট চলছে আর কি। তো সেক্ষেত্রে আমরা পলিটিক্যাল সিস্টেমগুলো অ্যাজ এ হোল জগতের মধ্যে কিভাবে আছে সেইটা নিয়ে যদি আমরা একটা স্বচ্ছ ধারণা রাখতে পারি, তাহলে সেখানে আমাদের দেশের পলিটিক্যাল সিস্টেম অথবা Islamic political system or any political system কীভাবে কাজ করবে সেটা নিয়ে আমাদের একটা সুন্দর ওয়ে আউট হতে পারে আর কি। তো দুই ধরনের পলিটিক্যাল সিস্টেম, এক ধরনের পলিটিক্যাল সিস্টেমের মধ্যে জেনারেল ইলেকশন আছে, আমরা যেটা সাধারণ নির্বাচন বলি জনগণের। আর এ ধরনের সিস্টেম হচ্ছে যেটার মধ্যে জেনারেল ইলেকশন বলে কোনো জিনিস নাই। তো এই দুই ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরি যেটা general election based political system, এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, ডাইরেক্ট ডেমোক্রেসি, ইনডাইরেক্ট ডেমোক্রেসি। খুব ছোট একটা নগর রাষ্ট্র যেমন মদিনা, যেমন অ্যাথেন্স, বা আমরা বলতে পারি যে ভ্যাটিকান সিটি, এরকম খুব ছোট একটা জায়গা, সেখানে সব লোকেরা একসাথে একত্রিত হয়ে সরাসরি তাদের নেতা নির্বাচন করতে পারে, কোনো একটা বিষয়ে পরামর্শ দিতে পারে। অর্থাৎ আমরা যদি মনে করি যে আমাদের যারা অ্যাসেম্বলির মেম্বার তারাই হচ্ছে যে সর্বমোট দেশের নাগরিক, এরকম একটা ছোট্ট এরিয়া যদি হয় তাহলে সেখানে একটা ডাইরেক্ট ডেমোক্রেসি চলতে পারে। আর যদি এরিয়াটা অনেক বড় হয়, যেমন আমাদের দেশ বর্তমান যে অনেক বড়, দুনিয়ার সবগুলো দেশ অনেক বড়, তো সেখানে তো সবগুলো লোক একসাথে মিলে কোনো একটা ডিসিশন নেওয়া বা পরামর্শ করা এটা সম্ভব হয় না। তখন হলো যে ইনডাইরেক্ট ডেমোক্রেসি, অর্থাৎ আমি প্রতিনিধি নির্বাচন করব এবং আমার প্রতিনিধি আমার পক্ষ থেকে সিদ্ধান্ত নেবে এবং সে যেটা সিদ্ধান্ত নেবে সেটা আমার প্রতিনিধি সিদ্ধান্ত হিসেবে কাউন্ট হবে। সেখানে মোটা দাগে 4-5টা ক্যাটাগরি হতে পারে, পার্লামেন্টারি সিস্টেম আর প্রেসিডেন্সিয়াল সিস্টেম, কনস্টিটিউশনাল মোনার্কি, অর্থাৎ একজন রাজা থাকবে, যেমন ব্রিটেনে কিন্তু রাজা বা রানী, কিন্তু তিনি এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করেন না। কিছু এক্সিকিউটিভ পাওয়ার থাকলেও মূলত পার্লামেন্ট দেশ চালায়। এটা হলো কনস্টিটিউশনাল মোনার্কি। ইলেকশনটা খুব গুরুত্বপূর্ণ, যদিও এটা মোনার্কি। তারপর ফেডারেল রিপাবলিক, যে কতগুলো বহু রাষ্ট্র মিলে, যেমন আমরা বলি যে আমেরিকার যুক্তরাষ্ট্র এরকম। আর হচ্ছে যে কনফেডারাল রিপাবলিক, সেখানের মধ্যে ক্ষমতাগুলো আরও বেশি পরিমাণে হবে। অর্থাৎ অনেকে যেটা চেয়েছিল যে পাকিস্তান নামক একটা রাষ্ট্র না হয়ে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলো নিয়ে একটা কনফেডারেশন হতে পারে, অর্থাৎ তারা অনেক বিষয়ে স্বাধীন থাকবে, মিনিমাম কিছু বিষয়ে তারা ঐক্যবদ্ধভাবে কাজ করবে। তো এই সিস্টেমগুলোর মধ্যে পলিটিক্যাল পার্টি থাকবে কি থাকবে না, বা একটা থাকবে না বহু থাকবে, এই নিয়ে একটা ডিভিশন হতে পারে। তারপরে ইলেকশন যে হবে, সেই ইলেকশন সবাই মিলে এই এলাকা, একটা এলাকা, সেখানে সবাই ভোট দিল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা অ্যাডাল্ট তারা সবাই ভোট দিল, এটা একটা হতে পারে। আর অথবা হতে পারে যে সেপারেট ইলেকশন, যেমন আমাদের দেশে একসময় ছিল যে হিন্দুরা তাদের প্রতিনিধি আলাদাভাবে নির্বাচন করতো, মুসলমানরা তাদের আলাদা প্রতিনিধি নির্বাচন করতো। সেপারেট ইলেকশনের আরেকটা ফর্ম হচ্ছে যে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনাল সিস্টেম, অর্থাৎ শ্রমিকরা তাদের প্রতিনিধি নির্বাচন করবে, শিক্ষকরা তাদের প্রতিনিধি নির্বাচন করবে, এভাবে এক এক পেশার লোকেরা এক একভাবে তাদের পেশাজীবীদের মধ্যে থেকে তাদের প্রতিনিধি নির্বাচন করবে। তো এইটা একটা সিস্টেম ব্যাপার। তাহলে পার্টি থাকবে কি না, যেমন ইরানের মধ্যে কোনো পার্টি নেই, অথবা চায়নার মধ্যে ওয়ান পার্টি, আমাদের দেশে হচ্ছে যে মাল্টি পার্টি সিস্টেম এটা। এরপর আমরা ইলেকশন সিস্টেমটা কেমন হবে, এরপরে হচ্ছে যে ইলেকশন সিস্টেমের আরেকটা অংশ হচ্ছে যে আইয়ুব খান যেটা করতে চেয়েছিল বেসিক ডেমোক্রেসি, অর্থাৎ জনগণ ইলেকশন দিয়ে ইউনিয়ন পরিষদের তখন প্রেসিডেন্ট বলতো, এখন যেটা চেয়ারম্যান বলে, তাদেরকে ইলেকশন করবে এবং তারা প্রেসিডেন্সিয়াল ইলেকশনে ভোট দেবে, এটা একটা ফর্ম হতে পারে। আর হচ্ছে যে আমেরিকার যুক্তরাষ্ট্রে যেরকম আছে ইলেকট্রাল কলেজ, যে সম্প্রতি যে নির্বাচনটা হলো, অথবা আমাদের দেশে যেটা হয় সেটা হচ্ছে ওয়েস্টমিনিস্টার সিস্টেম, অর্থাৎ একটা নির্বাচনী এলাকা হবে এবং সেই নির্বাচনী এলাকার লোকেরা সরাসরি তারা ভোট দিবে সংসদে, প্রেসিডেন্সিয়াল ইলেকশনে বা কোনো কিছুতে।
তারপরে আরেকটা ফর্ম হতে পারে যেটা নিয়ে এখন আমাদের দেশে আলাপ আলোচনা হচ্ছে, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে Proportional Representation সিস্টেম। এটা নিয়ে যেহেতু আমরা আলোচনা করব, এটার ব্যাখ্যাটা আমি পরে দিচ্ছি। আর শুরুতে যেটা বলেছিলাম যে general election based political systems R political systems without general election, এটা একটা ক্যাটাগরি আমি করেছি। তার মধ্যে হচ্ছে 11টা ফর্ম হতে পারে এবং এই কথাটা শেষে বা শুরুতে বললে ভালো হতো, সেটা হচ্ছে যে এই যে ফর্মগুলো, পলিটিক্যাল সিস্টেমের ফর্মগুলো কোনো দেশে ঠিক একটা নিয়ে চলে না। এখানে এক এক মানে এখানে অনেকগুলো মিক্স আপ আছে আর কি। একটা যেমন কনস্টিটিউশনাল মোনার্কি, ওখানের মধ্যে মোনার্কিও আছে আবার ডেমোক্রেসিও আছে, এরকম। তো এগুলো একটার সাথে একটা অনেকখানি কয়েকটা মিলে একটা হতে পারে। তো যাই হোক, যেখানে যারা ব্যবসায়ী, যারা বণিক, তারাই যে যখন দেশটাকে রুল করে, বণিকতন্ত্র, এটাকে ইংরেজিতে বলে প্লুটোক্রেসি। আর দেশের যারা অভিজাত, তারা যখন রাষ্ট্র ক্ষমতা ইয়ে করে, সেটাকে বলে অভিজাততন্ত্র। আর আরেকটা আছে হচ্ছে ডিক্টেটরশিপ, এটাকে অটোক্রেসিও বলা যেতে পারে, এটাকে অথরিটারিয়ানিজম বলা যেতে পারে, অথবা আরেকটা শব্দ আমরা বলি টোটালিটারিয়ানিজম। তো এইটাকে আমরা বাংলা বলতে পারি স্বৈরতন্ত্র, মানে একজন ব্যক্তি তিনি তার মতো করেই করবেন। আর অলিগার্কি হচ্ছে যে যেখানে কোনো না কোনোভাবে যারা ক্ষমতাশীল তারা মিলে দেশটা চালাবে। কথার কথা, এখন আমরা বলি যে ডিপ স্টেট, যেমন আর্মি একটা ডিপ স্টেট, ব্যবসায়ের একটা ডিপ স্টেট, কথার কথা এভাবে রিলিজিয়াস সেক্টর এটা একটা ডিপ স্টেট। তারপরে ধরো বিভিন্ন বহির্বিশ্বের যে শক্তিশালী, এর একটা ডিপ স্টেটের একটা অংশ, জুডিশিয়ারি একটা ডিপ স্টেটের অংশ হতে পারে।
আইন বিভাগ মানে বিচার বিভাগ
তো অলিগার্কির সাথে এটা ডিপ স্টেট সিস্টেমের একটা পার্থক্য হলো, সাদৃশ্য হলো যে ডিপ স্টেট যখন রাষ্ট্র ক্ষমতা নিয়ন্ত্রণ করে, সুতরাং এই অর্থে একটা অলিগার্কি বটে। কিন্তু এখানে আমাদের ডিপ স্টেটগুলো কিন্তু সামনে আসে না, তারা বিভিন্ন লোক দিয়ে তারা তাদের স্বার্থ উদ্ধার করে, যেখানে ক্ষমতাশালীরা সরাসরি মিলে শাসন করে।
প্রেশার ক্রিয়েট করে,
মানুষের ইতিহাসে এরকম শাসন ব্যবস্থা দেখা গেছে, এটা হচ্ছে অলিগার্কি। আর মোনার্কি হচ্ছে রাজতন্ত্র। তো অটোক্রেসি বা ডিক্টেটরশিপের সাথে মোনার্কির পার্থক্য হচ্ছে যে মোনার্কিতে হচ্ছে যে রাজার ছেলে বা মেয়ে রাজবংশের, তারাই পরবর্তী ডিক্টেটর বা মোনার্ক ইত্যাদি হবে, এটা আর কি। এথনিকেসি, এটা একটা মানে আমার এথনিসিটি যেটা, সেটার ভিত্তিতে আমরা করবো। যেমন মালয়েশিয়াতে যারা ভূমিপুত্র, যারা মালয়, তারা দেশ এবং সরকার চালাবে, আর যারা চাইনিজ তারা ব্যবসা বাণিজ্য ইত্যাদি করে। তো এটা এথনোক্রেসি আমরা বলতে পারি। ট্রাইবালিজম, যেখানে হচ্ছে যে ট্রাইবাল যারা লিডার আছে তারাই মিলেই সিদ্ধান্তগুলো গ্রহণ করে এবং তাদের যে সংস্থা বা তাদের যে জিরগা সেটাই করে। এরপরে হতে পারে সোশিয়ালিজম, সেখানে হচ্ছে যে ব্যক্তি মালিকানা থাকবে না এবং শ্রমিকদের যে প্রোলেতারিয়েট যারা শ্রমিক তাদের ডিক্টেটরশিপের কথা যেটা বলা হয়, এটা হচ্ছে সমাজতন্ত্র। আর কমিউনিজম যেখানে কোনো রাষ্ট্রই থাকবে না, আর সাম্যবাদ একটা ইউটোপিয়া, সেটা একটা পলিটিক্যাল সিস্টেম। দুনিয়াতে আজ পর্যন্ত কমিউনিজম কোথাও আসে না, যদিও অনেকগুলো রাষ্ট্র কমিউনিস্ট হিসেবে পপুলারলি বলা হয়, কিন্তু তারা নিজেদেরকে তারা সোশ্যালিস্ট হিসেবে পরিচয় দিত, যেমন USSR, United States of Soviet Russia. তো সোশ্যালিজমের একটা বিবর্তনের মাধ্যমে কমিউনিজম স্টাবলিশড হবে, এটা একটা আইডিয়া যারা বলেছেন তারা এটা বলেছেন। তবে রাষ্ট্রচিন্তার মধ্যে এই জিনিসটা সবসময় ছিল। এরপর হচ্ছে যে পুরোহিততন্ত্র, থিওক্রেসি, যেখানে যারা ধর্মীয় কর্তৃপক্ষ তারাই রাষ্ট্র শাসন করবে, তাদের কথা অনুসারে সব কিছু হবে। আর লাস্ট অফ অল হচ্ছে এনার্কিজম, মানে কোনো রাষ্ট্র থাকবে না বা রাষ্ট্র বিরুদ্ধে অবস্থান, নৈরাজ্যতন্ত্র। একটা রাষ্ট্র ব্যবস্থা যখন ভেঙে পড়ে আরেকটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠার আগে একটা অ্যানার্কিজম চলে। বাংলাদেশেও সম্প্রতি সময়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে প্রফেসর ইউনূস শপথ গ্রহণ করার আগ পর্যন্ত এটা এক ধরনের অ্যানার্কিজম এখানে চলেছে। তো এই পলিটিক্যাল সিস্টেমগুলোর মধ্যে প্রপোর্শনাল যে রিপ্রেজেন্টেশন সিস্টেম, এইটার কথা এখন কেন বলা হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো কথা কথা ওয়েস্টমিনিস্টার সিস্টেমে আমরা দেখি যে একটা বা যে কোনো সিস্টেমে মানে যারা নির্বাচনী ইয়াটা পার হইতে পারে নাই, যারা জিততে পারে নাই, তাদের ভোটগুলো মাঠে মারা যায়, সেগুলো কোনো কাজে লাগে না। দেখা গেল যে একটা দল সে কোনো নির্বাচনে কোনো আসনে পায় নাই, কিন্তু সব জায়গাতে সে অল্প অল্প করে অনেক ভোট পাইছে। আচ্ছা, তারপরে দেখা গেল যে আমরা যদি সারা দেশ হিসেব করে আমাদের দেশ হিসেবে 300 আসনে দেখা গেল যে একজনে 30টা আসন পাইছে, কিন্তু সে হয়তো কথা কথা 50টা আসনে প্রার্থী দিছে এবং সে যে পরিমাণ ভোট পায় 30টা আসন পাইছে, তার চেয়ে অনেক বেশি পরিমাণ সারা দেশে ভোট পেয়ে একটা দল দেখা গেল কোনো আসনেই পাইল না।
আসনে যেতে পারে।
তাহলে যদি এমন হয় যে আমরা এতটা আসনে আমরা বিয়া দিচ্ছি এবং আমাদের এই তালিকা হচ্ছে যে মেরিট লিস্টের মতো, এভাবে এক থেকে শুরু করে আমরা আমাদের এত নম্বর পর্যন্ত, এবং আমাদের চয়েসগুলো হচ্ছে অমুক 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 কনস্টিটিউয়েন্সিকে ধারা দিলাম, এভাবে সবাই তাদের চয়েসগুলো দিল, ইলেকশনে পার্টিসিপেট করলো, করার পরে দিয়ে <clears throat> ভোটে এটা ঠিক করা হলো যে যারা কথা কথা মিনিমাম 10% পাবে, টার্কিতে যেটা আছে যে তারা পার্লামেন্টে সিট পাবে, রাইট? তাহলে দেখা গেল যে সারা দেশ মিলে ওই যে দলটা যে অনেকগুলো ভোট পেয়েছে সে কিন্তু কনস্টিটিউয়েন্সি পাবে। আচ্ছা, এটার আরেকটা বেনিফিট হলো এই ধরনের সিস্টেমে যারা একটা সংসদীয় আসনে যারা সংসদ সদস্য নির্বাচিত হয় তাদের সাথে ওই জনগণের সম্পর্কটা কম। কথার কথা, একটা দল সে 50টা আসনে ইয়ে দিল, প্রার্থী দিল, এবং সে 20% ভোট পাইছে, তাহলে সেখান থেকে সে ইয়ে পাবে, সে অনুসারে আসন পাবে। এবং তার আসনের হিসেবে দেখা গেল যে এমন এলাকা থেকে সে নির্বাচিত হিসেবে গণ্য হচ্ছে যে এলাকাতে অধিকাংশ ভোট সে পায় নাই বা
খুব কম ভোট পাইছে।
কম ভোট পাইছে, এরকম কিছু হতে পারে। এবং এই ধরনের সমস্যা ওয়েস্টমিনিস্টার সিস্টেম যেটা আমাদের আছে সেটাতেও হতে পারে, যে এলাকাতে ভোটার যদি যত পার্সেন্ট আছে তাদের কথার কথা 60% ভোট দিছে, তার মধ্যে দেখা গেলো যে যে পার্টির ইলেক্টেড হয়েছে সে টোটাল ভোটারের 20% পাইছে অলরেডি। গণতান্ত্রিক ব্যবস্থা যারা সমালোচনা করে তারা এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসে। তো এটা হচ্ছে যে প্রপোজিশন রিপ্রেজেন্টেশনাল, এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যে সিস্টেম, এটার সুবিধা। তো এইটাতে কোনো একটা দল এককভাবে সবগুলো আসন জিতে যাওয়া, এইটা মোটামুটি হওয়ার সম্ভাবনা কম হবে। আর টার্কি মডেলে যেটা আছে আর কি, আমি কথাটা শেষ করব, আমার আলোচনা মানে বক্তব্যটা শেষ করব এই কথা দিয়ে। ম্যানমেড কোনো সিস্টেম অথবা any system made for man, কেউ বলতে পারে যে যেটা আল্লাহ তাআলা নাজিল করেছেন এটা হচ্ছে বেস্ট, এটা all good, we take it as good and absolute good because এটা divine command, but it is not all good. এটা স্বয়ং আল্লাহ তাআলা বলে দিয়েছেন। মদ নিষিদ্ধ হওয়ার যে চূড়ান্ত আয়াতটা যেখানে মধ্যে বলা হয়েছে এর মধ্যে কিছু উপকারিতা আছে কিন্তু ক্ষতি অনেক বেশি, এই জন্য এটা নিষিদ্ধ করা হলো। এবং যে জিনিসটাকে অব্লিগেটরি করা হয় এটার মধ্যে উপকারিতা বেশি, সেজন্য সেটাকে অব্লিগেটেড করা হয়। এই মেথোডোলজিটা অনেকে ঠিক জানে না। তো এটার কারণটা হচ্ছে যে আজকে আমি বলতেছিলাম আমাদের একজন কলিগকে যে ন্যাচারাল সায়েন্সের সাথে সোশ্যাল সায়েন্সের পার্থক্যটা হচ্ছে ন্যাচারাল সায়েন্সে one counter example will collapse the whole theory, টোটালি ফলসিফাই করবে। কিন্তু সোশ্যাল সায়েন্সে কিন্তু অলওয়েজ দুটা ধারা থাকবে, একটা ডমিনেন্ট থাকবে, এক বা একাধিক ধারা ডরমেন্ট থাকবে, একটা মেন স্ট্রিম থাকবে আর এক বা একাধিকটা সাব স্ট্রিম থাকবে, কিছু বেনিফিট থাকবে এবং কিছু মানে তোমার কনস্ট্রেন্ট অথবা মানে ডিফিকাল্টিস অর্স এবং নেগেটিভ আসপেক্ট থাকবে। এর মধ্যে করে আমরা ম্যাক্সিমাইজ করব। আমরা কি কোয়ান্টিটিভলি দেখব না কোয়ালিটেটিভ? হতে পারে যে কোনো একটা কিছুর পক্ষে একটা যুক্তি, বিপক্ষে নয়টা যুক্তি, কিন্তু এই মুহূর্তে আমাদের ওই একটাই দরকার, সেজন্য we shall go for that. এই তো এটা মানে হচ্ছে যে পলিটিক্যাল সিস্টেম, এমন কোনো পলিটিক্যাল সিস্টেম কেউ দেখাতে পারবে না যে পলিটিক্যাল সিস্টেমে কোনো ড্রব্যাকস এবং কোনো ল্যাকিংস নাই আর কি। হ্যাঁ, তার মধ্যে কোনো একটা এলাকাতে তার জাতিগত পরিচয়, তার নৃতাত্ত্বিক পরিচয়, তার অতীত ইতিহাস, লোকদের মন মানসিকতা, অর্থনৈতিক অবস্থা, সামরিক অবস্থা, নানা কিছু যেটা রাজনীতিকে প্রভাবিত করে, ধর্মীয় অবস্থা, তার ফিলসফি, কালচার, এসব কিছু নির্ভর করবে এবং সামগ্রিকভাবে বৈশ্বিক পরিস্থিতি এবং আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক, এরপর নির্ভর করবে তার জন্য সুইটেবল রাষ্ট্র ব্যবস্থাটা কি হতে পারে আর কি। তো যদিও আলোচনাটা করার কথা ছিল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম নিয়ে, আমি ওভারঅল একটা সিস্টেম আলোচনা করলাম।
আচ্ছা, এখন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের কিছু ভালো দিক আপনি বলছেন, but what are the
না, ওইটা একটা খারাপ দিক হলো যে এটাই যে দেশের অধিকাংশ মানুষ যাকে চাচ্ছে সে কথার কথা ব্রুট মেজরিটি নিয়ে, 2/3 মেজরিটি নিয়ে আসাটা অসম্ভব নয়, তবে ভেরি ডিফিকাল্ট।
constraints?
এটা হচ্ছে যে এটার একটা মানে অসুবিধা আর কি। হ্যাঁ, তো যে কোনো সিস্টেমে আমরা যখন একটা ভালো কিছু পেতে চাইবো তখন তো এইটা আর কিছু সমস্যা আমাদেরকে নিতে হবে আর কি।
আপনি এটার ভালো দিক বলতে গিয়ে যেটা বলছেন না, এটার ভালো দিক বলতে গিয়ে
এটা সুবিধা হচ্ছে যে যারা অল্প স্বল্প ভোট সারা দেশে বা তার সকল কনস্টিটিউয়েন্সিতে পাইছে, সেগুলো সব কাউন্ট হলো
হ্যাঁ, সেটা একটা কাউন্ট হইলেও that's true, কিন্তু এটার ভালো দিক বলতে গিয়ে আমার মনে হয় আপনি একটা খারাপ দিক বলতে গেছেন, হয়তো আপনার আন্ডারস্ট্যান্ডিং ভিন্ন হইতে পারে। যেমন ধরেন কোনো একটা পার্টি তার সারা দেশে কিছু কিছু ভোট আছে, সেরকম করে ধরেন বাংলাদেশে 10% যদি হয় তাহলে 30, 20% হলে 60 সে আসন পাবে। তো সে আসনগুলো বন্টন হবে কীভাবে, এবং এই সে বন্টনের ক্ষেত্রে তো জনগণের সাথে কানেক্টিভিটির একটা দূরত্ব তৈরি হবে।
না। এখানে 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 একটা জিনিস কি জানো, সেটা হচ্ছে যে
এখন বন্টনটা আপনি কীভাবে জাস্ট করবেন, কাকে কোন আসনে কীভাবে দেবেন?
পিপলস রিপ্রেজেন্টেশন এটা একটা vague term always in any system. কোনো সিস্টেম, এটা হলো প্রথম কথা, কোনো সিস্টেমে কিন্তু প্রপারলি পিপলস রিপ্রেজেন্টেশন হয় না, it is quite impossible. Second জিনিসটা হচ্ছে যে আমরা আমাদের মাথার মধ্যে গেঁথে গেছে যে সংসদ সদস্য মানে এলাকার রাজা, এবং তারা লেজিসলেটিভ বোর্ডের যারা মেম্বার তারা নানা ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে জড়িত হয় এবং জনগণ মূলত তাদের সেজন্যই ভোট দেয়, ও উন্নয়ন করছে, ও এটা করছে, সেটা করছে। কিন্তু মূল যে কনসেপ্টটা যে যারা আইন বানাবে তারা হবে যে আইন বানানোর জন্য উপযুক্ত। বর্তমান ব্যবস্থাটা এতটাই হাস্যকর যে আমরা যারা ফিলোসফি অফ ল পড়াই, ফিলোসফি পড়াই, ল বিভাগ যারা ল পড়ায়, লয়ার যারা ল প্র্যাকটিস করে, বা দেশের যারা এলিট শ্রেণী, মানে ইন্টেলেকচুয়ালি যারা elite, those who can give better decision, তাদের কিন্তু কোনো স্টেক নাই সেখানের মধ্যে।
তাহলে সেক্ষেত্রে তো আপনার ওই যে
সুতরাং আইনসভার কাজটা হচ্ছে মূলত আইন প্রণয়ন করা, এলাকার কাজকর্মের সাথে সে মিনিমালি কানেক্টেড থাকবে। সেজন্য এই জন্য প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমে ওই যে লোকাল গভর্নমেন্টটাকে কিন্তু অনেক শক্তিশালী করতে হবে, এবং লোকাল গভর্নমেন্ট শক্তিশালী করলে এটা আমাদের দেশকে আসলে ওই প্রদেশে ভাগ করা উচিত, এটাকে আরও এক্সটেন্ডে নিয়ে যাওয়া উচিত।
সেক্ষেত্রে লোকাল গভর্নমেন্ট শক্তিশালী করলে
আমাদের জায়গাটা ছোট কিন্তু আমাদের লোক তো অনেক বেশি,
না, আপনি আবার লোকাল গভর্নমেন্টকে যদি এই ক্ষেত্রে কথা কথা ফোকাস করেন, that's true, তাহলে লোকালি কানেকশন বেশি হবে। লোকাল গভর্নমেন্টের ক্ষেত্রে আপনি কী করবেন? সেখানে যদি নির্বাচনের মাধ্যমে লোকাল গভর্নমেন্ট হয়, সেটাকে কি তাহলে
তাহলে লোকেরা লোকাল গভর্নমেন্টকে ভোট দিবে মানে অফিস পরিচালনার জন্য, অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনার জন্য।
ওয়েস্টার্ন না না সেই ভোটের সিস্টেমটা কীভাবে হবে?
কোনটা
সেই ভোটের সিস্টেমটা কি ওয়েস্টমিনিস্টার সিস্টেম হবে?
সেই না, আমরা লোকাল গভর্নমেন্ট তো লোকাল লোকদের ভোটেই হইতে হবে, তাই না?
হ্যাঁ, আবার আসেন, তাহলে এখন আপনি প্রফেশনাল মানে পপুলার ভোট নিয়ে আপনি একটা মিনিট,
লোকাল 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 হ্যাঁ, মানে এখানে কিন্তু ওয়েস্টমিনিস্টার সিস্টেমের কনস্টিটিউয়েন্সি সিস্টেমটা কিন্তু থাকবে।
হ্যাঁ,
মনে করো হাটহাজারী, এই হাটহাজারীর লোকেরা হাটহাজারীর প্রশাসন পরিচালনার জন্য লোকাল গভর্নমেন্টকে ভোট দিবে, চিটাগং সিটির লোকেরা চিটাগং সিটির পরিচালনার জন্য তারা ভোট দিবে। কিন্তু ওই আইনসভা যেটা, যারা আইন তৈরি করবে, এই আইনসভার সদস্যরা মূলত হবে দেশে, সারা দেশের মধ্যে থেকে।
তাহলে
এখন সারা দেশের মধ্যে থেকে হওয়ার জন্য তাহলে তারা যে সদস্য হইল সেখানে একটা টোকেন রিপ্রেজেন্টেশন।
আপনি যদি পিওরলি আইনসভা করতে চান, আপনি আপনি প্রফেশনাল রিপ্রেজেন্টেশন রাখার জন্য তো তাহলে আলাদা করে কনস্টিটিউয়েন্সি ভাগ করার দরকার নাই। আপনি যদি লেজিসলেটিভ বডি মানে আইনসভা করবেন, সেখানে হচ্ছে কি আইনের সেক্ষেত্রে আপনি কনস্টিটিউয়েন্সি ভাগ করে আপনার কেন হাটহাজারী একজনকে রিপ্রেজেন্ট করার জন্য হাটহাজারী থেকে নিতে হবে?
না না, সেটা সেটা
আপনি দেশের কিছু লোক নেন,
ওই তো বললাম, ওই তো বললাম পিপলস রিপ্রেজেন্টেশন।
পিপলস রিপ্রেজেন্টেশনের জন্য আপনি তাহলে প্রফেশনাল বডি করেন,
তুমি যেটা বলছো সেটা হওয়াটা অসম্ভব কোনো কিছু না, এটা হতেই পারে, কিন্তু ব্যাপারটা সেভাবে চলছে না যে সারা দেশে মানে আইনসভার জন্য ইলেকশন হইল, তাহলে ইলেকশনের মধ্যে পপুলার ভোটে যারা দাঁড়ালো, এবং এই সিস্টেমের মানে তোমার এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের মধ্যে এটা অবশ্যই কিন্তু পার্টি বেসড।
পপুলার ভোটের ভিত্তিতে ভাগাভাগি হবে। পার্টি বেসড আর প্রফেশনাল বেসড
আচ্ছা, এখানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ সিস্টেমের এটা ত্রুটি হিসেবে হইতে পারে যে সেখানে ব্যক্তি, তোমার যদি কনস্টিটিউয়েন্সি না থাকে তাহলে ব্যক্তি কিভাবে দাঁড়াবে?
আর পলিটিক্যাল পার্টিগুলোর লিডার কোন হিসাবে হবে?
হ্যাঁ, পলিটিক্যাল পার্টিকুলার লিডার, পলিটিক্যাল party তো পলিটিক্যাল সিস্টেমে হবে।
না, ধরেন কোন একটা পলিটিক্যাল পার্টির লিডারকে, যে কোনো পার্টি, আপনি গণতান্ত্রিক সিস্টেমে বা যে সিস্টেমে বলেন, পলিটিক্যাল পার্টির লিডারদেরকেও তার কনস্টিটিউয়েন্সিতে একটা সমর্থন, তার একটা যোগ্যতা, তার একটা ক্যাপাসিটি, এগুলোও কিন্তু ম্যাটার করে।
না না, ওটা তো আমরা এভাবে অভ্যস্ত হয়েছি বলে, আমরা এটা অভ্যস্ত হয়েছি বলে।
না, এখন
পলিটিক্যাল লিডাররা তো পলিটিক্যাল প্রসেসেই তারাই হবে, তারাই আদর্শের কথা বলে, তারাই অধিকারের কথা বলে, তারা এই পলিসির কথা বলে, তারা এই পজিশনের কথা বলে, তাদের এই যে ইকোনমিক পলিসি এরকম, কালচারাল পলিসি এরকম, তাদের আইডিওলজিক্যাল লোকেশনটা এরকম, সেই হিসেবে তারা তাদের মধ্যে করে ডেভেলপ করবে। সেটার সাথে তো তোমার আইনসভার সদস্য হওয়ার কোনো ব্যাপার নাই। মানে এখানের মধ্যে
আইনসভাতে সদস্য নির্বাচন করার জন্য যারা নির্বাচিত, আপনি যাদেরকে প্রতিনিধি হিসেবে পাঠাবেন, তাদেরকে তো পলিটিক্যাল পার্টি থেকেই পাঠাবেন। সেই পলিটিক্যাল পার্টি থেকে যাদেরকে পাঠাবেন তাদের আসলে আপব্রিঙ্গিংটা কীভাবে হবে উইদিন পার্টি, সেটা কি জাস্ট ওদের পার্টির ভিতরকার?
একটা পলিটিক্যাল পার্টির লোকাল থেকে সেন্টার আসবে, সেখানে তো তোমার লোকাল গভর্নমেন্ট আছে, সেখানে পলিটিক্স আছে, পলিটিক্যাল সিস্টেমে আছে। এখন আমার এই দলটা রংপুরে কে সাপোর্ট করে, রংপুর অঞ্চলের কেউ একটা সাপোর্ট করবে এবং সেখানে সে একটা শক্তিশালী হয়ে সে কেন্দ্রে আসবে, সেটা আমার পলিটিক্যাল সিস্টেম আসবে। এটার সাথে লেজিসলেটিভ বডির মেম্বার হওয়ার কোনো শর্ত নাই। আর আমি মাঝখানে যে কথা বলছিলাম, আমি আবার সেটা বলছি, আমরা যদি পলিটিক্যাল সিস্টেমের যদি মানে দেখি যে how far it is perfect, no system is perfect, no system is perfect, no system is all good.
তাহলে তো কোনোটাই পাওয়া যাবে না।
কারণ হচ্ছে যে একটা সিস্টেমকে আমরা একদিকে দেখে দেখি এক কিছু সমস্যা সমাধানের জন্য বলি, মানুষের সকল সমস্যার সমাধান করবে এমন কোনো পলিটিক্যাল সিস্টেম নাই। তবে যত পলিটিক্যাল সিস্টেমের কথা আমরা বলি না কেন, সেটা আমরা যেই নামেই দিই না কেন, এটা এগুলারই কোনো না কোনো ফর্মের মধ্যে পড়বে।
আচ্ছা, তাহলে আমরা যদি কারেন্ট বাংলাদেশ সিচুয়েশনের কথা বলি, এই জায়গায় কেন আপনার কাছে পিআর সিস্টেমটা বেটার মনে হয়?
আপনি নামটা ভিন্ন রকম দিতে পারেন।
মানে আমি তার সাথে আরেকটা প্রশ্ন যদি যোগ করে দিই, পিআর সিস্টেম কি আপনার কাছে মনে হয় যে তাহলে এটা কোনো একটা একক ব্যক্তির ব্রুট মেজরিটি নিয়ে 2/3 নিয়ে এসে সংবিধান চেঞ্জ করা থেকে শুরু করে যাবতীয় চেঞ্জ করার ক্ষেত্রে অন্য কোনো পার্টি অথবা অন্য কোনো প্রেজেন্টেশনের
যারা এখন পিআর সিস্টেমের কথা বলছে তাদের মধ্যে এ ধরনের ইন্টেনশন আছে কিনা আমি ঠিক জানি না, তবে আমি মনে করি এটা অনেক আগে থেকেই, আমি অন ক্যামেরাতে এটা বলতে পারি, আমার আইদার স্টুডেন্ট লাইফে or in my early teaching লাইফে, that means long ago, professor Golam Azam Jamaat ইসলামের যিনি আমির ছিলেন, ওনার কাছ থেকে আমি নিজে এটা একাধিকবার শুনেছি যে এটা আমাদের দেশে হলে ভালো হয়। ওয়েল, তখন থেকে আমার এই জিনিসটার প্রতি একটা সাপোর্ট আছে আর কি।
এখন
উনি বলেছেন বলে না, তো আমি তখন থেকে ভেবেছি যে এটা হলে এই যে রাজনীতির যে দুর্বৃত্তায়ন, অর্থাৎ রাজনীতিবিদদেরকে তো আপনি ক্ষমতা থেকে আলাদা করতে পারবেন না, because politics is power, meant for power. কিন্তু ওই যারা আইন তৈরি করবে তাদেরকে যদি এই প্রত্যক্ষ রাজনীতির এগুলো থেকে যদি আমরা যদি কিছুটা যদি মুক্ত রাখতে পারি, তাহলে আমাদের আইন বা নীতি নিয়ম কানুন এগুলো একটু বেটার হবে আর কি। তো সেই জন্য লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে শক্তিশালী করে যদি পিআর সিস্টেমে যাওয়া যায়, তাহলে দলগুলো ওই একটা এলাকাতে এসে কনসেন্ট্রেট করে ইয়ে না করার জন্য না করে সে সারা দেশে করবে, কারণ আমার তো ভোটগুলো সব কাজে লাগবে। নচেত সে দেখা যাবে যে মনে করেন জাতীয় পার্টি আমাদের দেশে একটা শক্তিশালী দল, কিন্তু নির্দিষ্ট কয়েকটা আসনের বাইরে তার কোনো অস্তিত্বই নেই, এরকমই। এবং বড় বড় দলগুলো তাই করে, তার তার কিছু এলাকাতে সে ব্যাপকভাবে সে কাজ করে যাতে করে ওটাতে সে করতে পারে।
না, এখন ধরেন কথা কথা গোলাম আজম, না আমি যদি কথা কথা গোলাম আজম,
এখন হলো যে এখানে একটা মিক্স আপ আছে। লোকাল গভর্নমেন্ট আমরা বলতেছি লোকাল ইলেক্টেড হবে, লেজিসলেটিভ আইন প্রয়োগ করবে, কিন্তু পিআর সিস্টেম তো প্রেসিডেন্টকেও ভোট দিবে।
হুম
পিআর সিস্টেমে যারা পার্লামেন্টে যাচ্ছে আইন করার জন্য, তারা তো আবার সরকার ফর্ম করতেছে, এমনকি প্রেসিডেন্সিয়াল সরকারের অধীনেও তো একটা ক্যাবিনেট এবং ইত্যাদি কাজ করে।
হুম
ওকে, তার মানে হচ্ছে যে আসলে ওই সবসময় আমি মানে হেগেলের রেফারেন্সে যে কথাটা বলি, এই যে আলাদা করা হয়েছে লেজিসলেটিভ, জুডিশিয়ারি এবং অ্যাডমিনিস্ট্রেশন, এই যে আলাদা করা এক্সিকিউটিভ যেটা বলা হয় আলাদা করা হয়েছে, এটা মানে হেগেল এটার খুব বিরোধিতা করেছেন। আমি সবসময় কথাটা বলি, এবং আমাদের মতো যারা একটু একাডেমিকভাবে কথা বলে তারা কিন্তু এই কথাটা বলে না। উনি বলছেন যে এটা একটা অর্গানিক, এটা আমি যেমন একটা হোল বডি, আমার পার্সন, আমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু নিয়ে রাষ্ট্রটা হচ্ছে সেরকম। আমরা প্র্যাকটিক্যালি সেটা দেখি, যতই আমরা আলাদা করতে বলি এলে কিন্তু শেষ পর্যন্ত আলাদা করা যায় না সোফা, এবং শেষ পর্যন্ত এগুলো সব একাকার হয়ে যায়।
হুম না, মিউচুয়ালি টোটালি তো এক্সক্লুসিভ হবে না।
তো সেজন্য আমরা মানে যতটুকু আমরা আলাদা করব এটা আমরা চেষ্টা করব, এবং আমরা অনেস্টলি স্বীকার করব যে না, এগুলো সব আলাদা করা যায় না, হয়তো আলাদা করা সঠিকও না, এটা আর কি।
না, আমরা যদি বর্তমানে যে পার্টিগুলা মানে রাজনীতিতে আছে তাদের একটা,
আলোচনাটা বাংলাদেশ পলিটিক্সের উপর আমি ফোকাস করতে চাচ্ছি না, সেজন্য তুমি বারবার আমাকে প্রেস করলো, আমি ওদিকে যেতে চাচ্ছি না। আমি আলোচনাটা শুরু করেছি পলিটিক্যাল সিস্টেমের উপরে। এখানে পিআর সিস্টেমটাকে আমরা একটু ইলাবোরেট করলাম আর কি,
না আমার তো প্রশ্নটা ছিল, না সেটা করছেন, কিন্তু আমার তো প্রাইমারিলি প্রশ্নটা ছিল যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর সিস্টেম কেন বেটার।
সেটা আমরা একটা অন্য একটা এপিসোড আলোচনা করতে পারি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
Thank you very much, আসসালামু আলাইকুম।